Hello guys, welcome back to my channel Tithi's Dairy. তোমরা সবাই কেমন আছো? আমি বেশ ভালো আছি। এটা হচ্ছে আমাদের গোপালপুর নিকটবর্তী গ্রাম আর আর বাবা আড়েশ্বরের ওখানের মন্দির। তোমরা তো জানোই সোমবার মানেই সমস্ত পুণ্যার্থীদের ভিড়, বিশেষ করে যেন বাবার দরবারে। তো আমরাও সেখানে গেছিলাম। আগের বছর ভিডিওতে তোমরা দেখেছো আমি রে প্রত্যেকটা সোমবার গেছি। এবারে বাচ্চাদের পরীক্ষা চলেছে, তার মধ্যে একটু ফাঁক সময় পেয়ে, আর নিজের শরীর খারাপ, মানে ভীষণ ভীষণ রকমভাবে খারাপ, গলা শুনে বুঝতে পারছো জ্বর আসছে, তো ওর একটু বেলা টেলা করে বেরিয়ে আমরা গিয়েছিলাম। তারপর ওখান থেকে সোজা চলে গেছিলাম আমি, বিক্রম আর মা তিনজন মিলে কসবার বাবার কাছে। তো ওখানে গিয়ে দেখছোই তোমরা, আমি এখানে ফটোগুলো তোমাদের সাথে শেয়ার করেছি, ভিডিও করা হয়নি। আর সত্যি বলতে সময় আমার হাতে এত কম, ভিডিও এডিট করতে না অনেকটা সময় লেগে যায়, যার জন্য ফটোগুলোই বেটার লাগছে। তো ওখানে আমরা দু একটা ফটো তুলে নেওয়ার পর চলে গেছিলাম রন্ডিয়া ড্যাম্পে। গেট খুলে দিয়েছে, আর এত সুন্দর মানে নদীর যে যৌবন অবস্থা, সেই ড্যাম্পেরও সেই যৌবন অবস্থাটাকে আমরা দেখতে এবং সেটা ফিল করতে, এগুলো স্পেশালি তোমাদের দাদাভাই খুব ভালোবাসে, তো দেখতেই চলে গেছিলাম রন্ডিয়া ড্যাম্পে। ওখান থেকে ব্যাক করার পথে আমরা ঢুকেছিলাম ক্ষেত্রপাল ক্ষেত্রপাল বাবার মন্দিরে। এই বাবাকে অনেকে ঘণ্টা বাবা বলেও ডাকেন। ইনি, আমি শোনা কথা, মানে মানুষের মনের ইচ্ছা কিন্তু পূরণ করেন। তো এখানে গিয়েও আমরা ফটো তুলে নিয়েছি। এই ভিডিও কেমন লাগলো কমেন্টে জানিও। Bye bye.